বানিয়েছে। আমরা মুক্তিযুদ্ধের উত্তরসূরি, আমরা কোনোদিন রাজাকার নই, আমরা আমাদের অধিকার চেয়েছি। আর মাননীয় প্রধানমন্ত্রী, আপনি আমাদেরকে রাজাকার বানিয়ে দিয়েছেন। আপনি আমাদের প্রধানমন্ত্রী হতে পারেন নাই, আপনি যোগ্যতা সম্পূর্ণ প্রধানমন্ত্রী বাংলাদেশের নয়। আপনাকে বাংলাদেশের মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। আপনি স্পেন দিয়েছেন, আমি আশা করব আপনি আর বাংলাদেশে পা রাখবেন না। যদি পা রাখার দুঃসাহস করেন, বাংলার মানুষ রাস্তায় নেমেছে, রাস্তায় নেমে প্রতিরোধ করবে ইনশাআল্লাহ। আমি বাংলাদেশের তৌহিদি জনতাকে উদ্দেশ্য করে বলবো, আপনারা মাঠে থাকেন, ছাত্রদের পাশে থাকেন, ছাত্র জনতার পাশে থেকে এমন দুর্বার গণদুর্বার গণ আন্দোলন করে তুলুন। আমরা উনসত্তরের গণ অভ্যুত্থান দেখিনি, নব্বইয়ের গণ অভ্যুত্থান দেখিনি, কিন্তু চব্বিশ সালের অভ্যুত্থান দেখবো ইনশাআল্লাহ, থাকবো ইনশাআল্লাহ, রক্ত দিব ইনশাআল্লাহ। আমার ভাই যদি শাহাদাত বরণ করতে পারে, আমি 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 আপনি কেন মরতে পারবো না? আমরা রক্ত দিয়ে রাজপথ ভিজিয়ে আমরা প্রমাণ করব এই জাতি আগামীর জাতি, একাত্তরের জাতি এই বাঙালি জাতিকে দমিয়ে রাখতে পারবে না। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হচ্ছে জালিম যে সহে, জুলুম যে সহে, জালিম যে করে সমান সমারাধী অপরাধী, ঠিক কিনা? আমরা জুলুমের শিকার, কিন্তু আমরা মাজলুম, আমরা এই জুলুম সহ্য করব না। প্রয়োজনে জীবন দেব, রক্ত দেব, ইসলাম দেশ মানবতার জন্য প্রয়োজনে জীবনটুকু বিলিয়ে দিব ইনশাআল্লাহ। যেন আমার পরবর্তী প্রজন্ম তারা বলতে পারে, আমার বাবা, আমার দাদা এ দেশটাকে শোষণ মুক্ত, নিপীড়ন মুক্ত করার জন্য জীবন উৎসর্গ করেছে, ঠিক কিনা? আমি যেমন আজকে বলি, আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, একাত্তর সনের রণাঙ্গনে যুদ্ধ করার জন্য, এদেশকে শোষণ মুক্ত করার জন্য, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য যেভাবে জীবন বিলিয়ে দিয়েছিল, আমরা যেরকম গর্ব করতে পারি, আমার পরবর্তী প্রজন্ম এই দুই হাজার চব্বিশ শাসনের জন্য আবার একটি স্বাধীনতা, আবার একটি সাম্য, আবার একটি শান্তি চাই।
আমরা সংগ্রাম, জিহাদ, ইসলাম, দেশ, মানবতার জন্য জীবন বিলিয়ে দিব ইনশাআল্লাহ।
সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে বাধা করার জন্য বিভিন্ন পর্যায়ে আওয়ামী লীগ সন্ত্রাসীরা আক্রমণ করেছে। আপনারা জানেন, রাস্তায় রাস্তায় আজকে তারা রক্ত উঠেছে। আমার ছাত্র ভাই বোনদের রক্তে রঞ্জিত হয়েছে বাংলার মাটি। আওয়ামী লীগ দুঃশাসন থেকে বাঁচানোর জন্য, আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে আহ্বান জানিয়ে দেওয়ার জন্য রাজপথে আছি এবং থাকবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন মিরপুর আক্রমণ করা হয়েছে, উত্তরে আক্রমণ করা হয়েছে, বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রাস্তার মধ্যে আমাদের ভাইদেরকে আহত করা হয়েছে। আজকে সমাবেশ আগত ভাইদেরকে রক্ত রঞ্জিত করা হয়েছে। গত দুই দিনে যে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে, এই হত্যায় বাংলার মাটি আজকে রক্তে রঞ্জিত করা হয়েছে। আমরা এই রক্তের বদলা নেব ইনশাল্লাহ। আওয়ামী লীগ হায়নাদেরকে যেখানে পাবো প্রতিরোধ করবো। আজকে আমরা প্রশাসন ভাইদেরকে বলতে চাই, আমাদের ট্যাক্সের পয়সা দিয়ে আপনাদের বেতন চলে। আমাদের ছাত্র ভাইদের ভূমি আরেকটি গুলি যদি চালানো হয়, এই গুলি করে করে হিসাব আমরা নিব ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আমার রাজপথে নেমেছি, চরমোনাই পীর সাহেব রাজপথে নেমেছে, আমরা এই সব বদলা দেবো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের ভাইদেরকে যদি আবার গুলি চালানো হয়, আমরা হুঁশিয়ার করে বলে দিতে চাই, এই সরকারকে ক্ষমতা থেকে নেমে আমরা ছাড়বো ইনশাল্লাহ। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা আজকে শান্তিপূর্ণ মিছিল করব এবং শান্তিপূর্ণ পরামর্শ করব। যদি এখানে বাধা সৃষ্টি করা হয়, প্রত্যেকটি বাধায় অক্ষরে অক্ষরে জবাব দেওয়া হবে ইনশাল্লাহ। আমরা যে যেখানে আছি আমরা প্রস্তুত থাকি, আগামী দিনে ইসলামী আন্দোলনের নেতৃত্বে এই দেশে দুর্বার আন্দোলন গড়ে তুলব। এই দুর্বার আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ দুঃশাসন পতন করবে ইনশাল্লাহ।
গতকাল রাত্রে থেকে আপনি টেলিযোগাযোগের মাধ্যমে ইন্টারনেট বন্ধ করে দিয়েছেন, কথা ঠিক কিনা বন্ধুরা আমার? বন্ধ করার পরে আজকে সকালে বাংলাদেশ প্রতিদিন দেখলাম আপনার প্রেস নোটিশে লেখা বাইশ জন ভাইকে আপনি হত্যা করেছেন। আমাদের তো মনে হচ্ছে সংখ্যা এর চেয়েও বেশি, কথা ঠিক কিনা ভাইরা আমার? বাইশটি তাজা প্রাণ এই বাংলার জমিনে রক্ত ঢেলে দিয়েছে। এর প্রতিশোধ, এর প্রতিশোধ না নেওয়ার আগ পর্যন্ত আমরা রাজপথে থাকবো ইনশাআল্লাহ। এই স্বৈরাচার প্রিয় ভাইরা আমার, আপনারা যে ভুয়া বলছেন, আসলেই এরা ভুয়া। প্রিয় ভাইরা আমার, শেখ হাসিনার লজ্জা থাকা উচিত ছিল, উচিত ছিল। উনি ওনার ক্ষমতাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন।
প্রিয় দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আপনারা দেখছেন ইসলামী আন্দোলনের বিশাল মিছিল আয়োজন করেছেন জাতীয় বায়তুল মোকাররম মসজিদের মসজিদ থেকে। সচিবালয় পাহারা দিবস। প্রিয় দর্শক, পুরানা পল্টনে বিজিবি এবং র্যাব এবং পুলিশ পুরো ইসলামী আন্দোলন যে বাংলাদেশ বায়তুল মোকাররম থেকে প্রোগ্রাম করছিল সেটাকে মানে প্রতিরোধ করবার জন্য ওরা ওনারা সাজা সাজোয়া ট্যাঙ্ক সহ সব প্রস্তুতি নিয়ে আসেন।
ভাই পল্টন মোড়ে।